আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো অনেক ব্যস্ত এবং পারিবারিক সমস্যার জন্য ভিডিও দিতে পারি না। তো আজকে অনেকদিন পর আমাদের বাসার ছাদে চলে আসলাম। ছাদে দেখি কি কাপড় চোপড় আম্মু রোদে দিয়ে দিছে। তারপর আমার আম্মু গাছ লাগাইছে, এখানে সিম গাছও লাগাইছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অবশ্যই সবাই মাশাল্লাহ বলবেন। তারপরে এই যে টমেটো গাছে টমেটো ধরছে, দেখছেন? ছোট ছোট টমেটো দেখছে, মাশাল্লাহ। অনেকগুলো ফুল ধরছে, ইনশাল্লাহ টমেটো আরও হবে। তারপরে দেখা যাচ্ছে এখানে আবার আম্মু আবার পুঁই শাক গাছ লাগাইছে, পুঁই শাকের ফল ধরছে, অনেক সুন্দর। আমার না পুঁই শাকের ফল খেতে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। কেন পুঁই শাকের ফল এত মজা, এত মজা, তো বলার বাইরে। তারপরে দেখা যাচ্ছে আম্মু আবার এখানে আবার ই লাগাইছে লাউ গাছ। তো লাউ গাছে <laughs> এই যে ই দিছে আর কি আমার ভাই, ও কেন এখানে ওইভাবে বাঁশ দিয়ে দেওয়ার মতো পজিশন নাই। তো এই যে লাউ গাছ, লাউও ধরছে মাশাল্লাহ। দেখেন, অবশ্যই সবাই মাশাল্লাহ বলবেন। আর আমার ভিডিও যারা নিয়মিত দেখেন, আর তাদের কিন্তু একটা কমপ্লেন আছে, তারা একদম কমেন্ট করেন, অবশ্যই কমেন্ট করবেন। আর আমার ভিডিও যারা সাবস্ক্রাইবার করেন না, ইনশাল্লাহ সাবস্ক্রাইবার করবেন। এই দেখেন কিভাবে, দেখেন কিভাবে আর কি জাংলা দিছে। তো এরকম জাংলা কে কে দিছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভাই তো এইভাবে দিছে, এই যে হচ্ছে আমি। তো।